এই মেশিনটি চলে যাচ্ছে আপনার মেদিনীপুর, দীঘা। আজকে কত তারিখ? 2 তারিখ আজকে না? আজকে 2 তারিখ। এটি চলে যাবে আজকে রাতের বেলায় চলে যাবে। এটা যাবে দীঘা, আর এটা যাবে উড়িষ্যা, পুরী। দেখুন আজকে মোবাইলেও দেখা যাচ্ছে 2 ডিসেম্বর 7:38 বাজে। এটি চলে যাবে দীঘা, আর এটা আর পুরী কোনটা যাবে গো? ওইটা পুরী যাবে। হেভি জায়গা, জগন্নাথ দেবের জায়গা ঠাকুর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি লাগছে গো কাকা, দিনকে দিন গ্ল্যামার ফিরে যাচ্ছে। ইয়াং বয়সে পরিষ্কার ছিল নাকি? এই লোক পরিষ্কার ছিল বিশাল। এইটি চলে যাবে পুরী, জয় জগন্নাথ। আর এইটা যাচ্ছে দীঘা। কোনো জায়গার মেশিন বিক্রি নাই, কিন্তু সঞ্জীব কর্মকারের মেশিন বিক্রি আছে।
এটা বাপিদা, ওইটা ধরো দড়ি বাঁধা,
প্রচুর মেশিন কারখানায় দেখবেন সব খালি হয়ে যাবে। এইদিকে এইদিকে একটা মেশিনও থাকবে না। গতকাল দুখানা গেছে, আজকে দুখানা গেল, এই জায়গা খালি হয়ে গেল। এইখানে দেখুন এক লাইন দেখে মেশিন আর মেশিন, মেশিনের ছড়াছড়ি, মেশিন মেশিন মেশিন, কোনো গল্প হবে না। WB 15 B 9554। এখন অন্ধকার দেখছেন, মেশিন বিক্রি থামে না। ওই চিটিংবাজ পুরুলিয়ার কাছে কেউ যাচ্ছে না, ওর মেশিন কেউ নিচ্ছে না, নেবেও না। এই দেখুন এইখানেও মেশিন রয়েছে, একটা মেশিনও থাকবে না। এই যো, এই যো, এই যো। কালকে আবার আরও দুটো মেশিন হাত দেওয়া হবে। আর একটা উঠে গেছে। এই দেখুন দুখানা মেশিন তুলে নিয়েছি।
এই মাথা দেখবি, মাথা দেখবি।
এই যে দেখুন এইটা তোলা হয়ে গেল পুরী।
এই পিলারটা ভাঙবে, পিলারটা ভাঙবে।
এই যে পুরী, আর ওই যে সামনে দীঘা। এখনই মেশিনটা ডেলিভারি হবে। এদিকে সব ওভেন ফোভেনগুলো ডেলিভারি হবে। এখানে পিকনিক হচ্ছে আজকে, আবার মাংস ফাংস রান্না ফান্না হবে। তোলা হচ্ছে এই প্লাই ফ্লাই সব।
কি বলছিস না এই ফাঁক দিয়ে দিবি।
এই দেখুন এই মেশিনটাও এখন গাড়িতে উঠলো। অনেক এই দুখানা মেশিন তোলার টেকনিকটাও অন্য জায়গায় আমাদের দিয়ে শেখে। কারুর মেশিন বিক্রি নেই, সঞ্জীব কর্মকারের মেশিন বিক্রি আছে। আর এটা সারা জীবন থাকবে, সব কাস্টমারের ভালোবাসা।
বাতাসা মানেই সঞ্জীব কর্মকার। একই গাড়িতে যাচ্ছে। মেশিনের পুরো লাট লেগেছিল কারখানায়, ওই দিকের লাট প্রায় খালি হয়েই গেছে। দেখুন এইখানে কত মেশিন ছিল, এইখানে মোটামুটি সব খালি করে দিয়েছি। কাল পরশুর মধ্যে এইদিক খালি হয়ে যাবে, তারপর এইদিক খালি হয়ে যাবে, আবার ওই দিক খালি হয়ে যাবে, একটা মেশিন থাকবে না। সব তারা মার আশীর্বাদ। আজ পুরুলিয়ার চিটিংবাজ মৃণাল ব্যানার্জি, সোদপুরের ওই বাইজি মেয়ে ছেলেগুলো, বালাজি মেশিনারির ওই বাইজি মেয়ে ছেলে, দেখ তোরা দেখ, মেশিন কোনোদিন বিক্রি করতে পারবি না। ওই দালাল পুরুলিয়ার, আমার পায়ে এসে পর, আমরা মেশিন তোদের শেখাবো করা। আজ তোদের দিয়ে মেশিন লোকে নেয় না কেন? রাতের বেলায় এই সোদপুরের চিটিংবাজ বালাজি মেশিনারি, এদের দিকে কোনো মেশিন কেউ যাবেন না। প্লাস এদের পেপার প্লেটের মেশিনও ভালো না, এইগুলোও নেবেন না, যেইগুলো দুই একখানা বেচে করে খায়, নইলে রাস্তায় ভিক্ষা করতে হয় এদের। এই ভিখারিদের থেকে কিচ্ছু নেবেন না। পুরুলিয়ার চিটিংবাজ মিনিল ব্যানার্জির থেকে, ওই মা কালী ওদের থেকে এই মেশিনগুলো নিয়ে এসে এই বাইজিগুলো বিক্রি করে। বাইজিগুলোর আজকে বিক্রি টোটালি বন্ধ হয়ে গেছে। সঞ্জীব কর্মকারের নামে ভিডিও চিটিংবাজ কেউ বিশ্বাস করবে না। সঞ্জীব কর্মকার ইউটিউব ফেসবুককে কিনে রেখেছে। ইউটিউব ফেসবুক মানেই সঞ্জীব কর্মকার। কালকেও বেচেছি দুটো, আজকেও বেচলাম, আবার পরশু দিন দুখানা বেচবো, আগামীকাল বেচবো না। জয় হিন্দ, জয় ভারত। এই বালাজি মেশিনারির চিটিংবাজদের সঙ্গে দূরে থাকবেন। যারা যারা মেশিন নিয়েছে ফেসেছে, এই পুরুলিয়ার মা কালী এর থেকেও দূরে থাকবেন। একটা কাস্টমার উত্তরপ্রদেশের, সেই পুরুলিয়া থেকে মেশিন নিয়ে ফেসেছে, প্লাস তার ওখানে আরও তিনজন ফেসেছে। সে আমাদের ভিডিও কলে কথা বলেছে, তার কথাটাও আমরা ভিডিওর মাধ্যমে এখনই তুলে রাখবো। এই ভিডিওটা স্পেশালি সবাই দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ, নমস্কার।
দেখো, গুড়ের বাতাসা ট্রেনিং হচ্ছে হরিপাল, হরিপালে গুড়ের বাতাসা ট্রেনিং হচ্ছে। এই মেশিনটি এসেছে কর্মকার মেশিনারি ব্যান্ডেল থেকে। ব্যান্ডেলের চাবুক মেশিনই দারুণ বাতাসা, A1 quality বাতাসা। নতুন মেশিন, নতুন মিস্ত্রি, ব্যান্ডেল কর্মকার মেশিনারি। দেখছেন, 1 নম্বর বাতাসা হচ্ছে, A1 quality বাতাসা। বেশি ঘাটবে না, ঘাটলেই জমবে। দারুণ পড়ছে তো, তাহলে ঘাটার দরকার নেই। তুমি খালি মেশিনটা ঠিক পরিমাণ মতো তুলে যাও। ওই তো, ঠিক আছে। কারেন্ট চলে গেছে, গ্যাসটা বন্ধ করো। মেশিনগুলো সুইচগুলো অফ করো হট করে, মেশিনের সুইচটা সব করে অফ করো এগুলো আগে। দারুণ মাল হয়েছিল কিছু একদম, দেখো একটা কুঁচো মুচো নেই, জানো তো, ঘষা মাজা বন্ধ হয়ে গেছে।